ছাত্র হত্যা, শ্রমিক হত্যা এবং রিক্সা ড্রাইভার হত্যার সকল হত্যাকাণ্ডের বিপক্ষে আজ বিচারের দাবিতে মানববন্ধন করতেছেন বিভিন্ন এই সংগঠনের মানুষ। আজকে রিক্সা ড্রাইভাররা মানববন্ধন করেছেন। এখানে অনেক মিডিয়া রয়েছেন এবং অপোজিট পাশে গ্রাম পুলিশের লোকেরা মানববন্ধন করতেছেন। এখানে আবার গার্মেন্টস শ্রমিকরা মানববন্ধন করতেছেন। আজকে প্রেস ক্লাবের সামনে এই বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন দাবি দাবা নিয়ে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছে, ওনারা বক্তব্য দিচ্ছেন এবং এই পিস্টন ব্যানার নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। ওনাদের দাবি দাবা যেগুলো রয়েছেন, এগুলার যে দাবি নিয়ে সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন। এবং আপনারা দেখতেছেন যে এখানে বিভিন্ন সংগঠনের কিংবা বিভিন্ন সংগঠনের যেই নেতৃস্থানীয় লোকগুলো রয়েছেন, তিনারা এখানে বক্তব্য দিচ্ছেন। এখানে রিক্সার ড্রাইভার যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, হ্যাঁ, ওনাদের সংগঠনের পক্ষ থেকে কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না, তা হবে না বলে তারা স্লোগান দিচ্ছেন এবং নেতৃস্থানীয় যারা রয়েছেন ওনারা বক্তব্য দিচ্ছেন এবং এই বিভিন্ন মিডিয়া জগতের লোকেরা রয়েছেন, সোশ্যাল মিডিয়ার লোকেরা রয়েছেন, প্রশাসন রয়েছেন এবং এই যে নিহত হয়েছিলেন আন্দোলনের সময়, সেই লোকের পিস্টন ব্যানার এবং ছবি দিয়ে তার পরিবার পরিজন এবং তার সংগঠনের লোক যারা রয়েছেন, তারা সবাই এই ওনাদের দাবি দাবা এবং ওনাদের যেই অসুস্থ রোগী কিংবা যারা আহত হয়েছেন, হ্যাঁ, ওনাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্যে এবং ওনাদের খরচ বহন করার জন্যে সরকারের কাছে দাবি জানাচ্ছেন। আর যারা নিহত হয়েছিলেন, এই নিহতদের ক্ষতিপূরণের জন্যে তাদের পারিবারিক যেই সদস্য রয়েছেন, ওনাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিংবা বাচ্চা কাচ্চা যারা রয়েছে, এদেরকে চালানোর জন্য অনেক মুশকিল রয়েছেন, ওনারা এই কথাগুলো উঠে ধরেছেন। এই মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে বিভিন্ন দাবি দাবা নিয়ে রাজপথে নেমে এসেছেন বিভিন্ন গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে যারা রয়েছেন এবং রিক্সার, অটোরিক্সার, বিভিন্ন রিক্সার ড্রাইভার যারা, ভ্যান গাড়ির ড্রাইভার যারা রয়েছেন, তারা তাদের পরিবার নিয়ে নেমে এসেছেন। এই বিভিন্ন মিডিয়া রয়েছে এবং রাস্তার এক পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে, অন্য পাশের রাস্তা ব্লক হয়ে রয়েছে। এখানে বিভিন্ন গার্মেন্টসের শ্রমিক, নারী পুরুষ রয়েছেন এবং নারী পুরুষদের, নারীদের দাবি, পুরুষদের দাবি, যাদের যে দাবি দাবা রয়েছে, দাবি দাবা নিয়ে আর রাজপথে নেমে এসে এবং সরকারের যারা উপদেষ্টা রয়েছেন।